Hello friends, welcome back to my channel. আমি অন্তরা। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির পাকোড়া কীভাবে বানায় সেটা তোমাদের দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার ওই কুচিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়া পাউডার, আর দেব একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো, একটু স্বাদ করার জন্য দিয়ে দেবো আদা কুচি। এগুলো ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে বাঁধাকপি থেকে জল বার হবে ঠিক তখনই দিয়ে দেবো বেসনগুলো। বেসনগুলো দিয়ে এইভাবে মেখে নিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। পাঁচ থেকে দশ মিনিট হলে খুলে দেখছি, দেখো ঠিক কেমন হয়েছে। আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। এবার তেল গরমে দিয়ে দিচ্ছি একে একে পাকোড়াগুলো।
কি না তাই বলে ওসব পাবে কোথায় ওরা?
একে একে সব পাকোড়াগুলো দিয়ে দিতে হবে।
বাংলাদেশের
এই যে
বাংলাদেশের মেলা লোক আছে দিল্লি ব্যাঙ্গালোরে, ওই তো খানে হয়ে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ আমি সব দিয়ে দিচ্ছি।
ওই প্রমাণ দিবি, আধার কার্ড ডকুমেন্টস সব দিতে পারে, তাই ছাড়বে, না হলে জেলে কথা হবে।
এই যে এবার এগুলো সব একসঙ্গে উল্টিয়ে দিচ্ছি।
ওদের আজ তো ওরা দেয় আধার কার্ড দিলেও দেয়, আবার কি দিবি?
দেখো খুব সুন্দরভাবে উল্টে দেওয়া হয়েছে।
কি যন্ত্রণা গো। হুম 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 হুম।
এই যে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে যেন ভিতরে কাঁচা ভাবটা না থাকে।
এসব আছে ভিতরে মমতা
এই যে তোমরা দেখতে পাচ্ছ ঠিক এই মতো হবে।
সাথেই তো লোক। এই ধর, ধর,
আমি ওগুলো আগে থেকে ভেজে রেখেছি।
হ্যাঁ, বাস বাগান বাজার
এই যে
দেখ
তোমরা দেখো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে।
জানি এরকম কি হবে।
তোমরা ঠিক এইভাবেই ভাজবে, তাহলে খেতেও খুব সুস্বাদু হবে আর দেখতেও খুব ভালো লাগবে।
আয় চল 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 চল। কে জানে ভালো ওই যে ঝগড়ার ভালো লাগে না মানুষের। আমি ঝগড়া তো কিছু না, কিছু না।
খুব অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতে মুচমুচে পাকোড়া বানিয়ে নাও। এই বৃষ্টির সময় খুব ভালো লাগবে।
আর তুই দোষ নাই, দোষ নাই।
আমার পাকোড়া বানানো হয়ে গেল। এই যে এবার হচ্ছে মুড়ি দিয়ে পাকোড়া পার্টি। বাই।